অ্যান্টিবডি সহ জটিল অনেক রোগের ওষুধ এখন দেশেই তৈরি হচ্ছে। এসব ওষুধের গুণগত মানও ভালো। Incepta, Square, Beximco, Acme, Renata, Opsonin এবং এসিআইয়ের মতো বড় বড় ওষুধ প্রস্তুতকারক প্রতিষ্ঠান এসব ওষুধ তৈরি করছে। তাদের উৎপাদিত এসব ওষুধের মধ্যে রয়েছে ক্যান্সার ও হাড়ের মতো জটিল রোগের ওষুধ। ইনসেপ্টা Bangladesh এ অটোইমিউন ডিজিজ, অস্টিওপোরোসিস ও বোন মেটাস্টেটিসিস এর চিকিৎসার জন্য তিনটি মনোক্লোনাল অ্যান্টিবডি বাজারজাত করেছে।
এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।